আনন্দ উচ্ছ্বাসে ফরিদপুরের আলফাডাঙ্গায় আমরা বানার সন্তান সংগঠনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পহেলা এপ্রিল মঙ্গলবার বিকেলে উপজেলার বানা ইউনিয়নের বানা এম এ মজিদ উচ্চ বিদ্যালয় সভাকক্ষে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনটি এলাকার কৃতি সন্তান ও সুধীজনদের একত্রিত করার লক্ষ্যে এই মিলন মেলার আয়োজন করে। অনুষ্ঠানে একে অপরের সঙ্গে সৌহার্দ্য বিনিময়, অতীত স্মৃতিচারণ, আনন্দ আড্ডা, খাওয়া দাওয়া এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নান্দনিক বানা গঠনের প্রত্যয়ে উন্নয়নমূলক ও সামাজিক কর্মকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক কৃষিবিদ শেখ মোহাম্মদ মাসুদ। নজরুল ইসলাম সেলিমের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হাদি শহীদুল ইসলাম, বোয়ালমারী আল হাসান দাখিল মাদ্রাসা সুপার মাওলানা এম এ গোলাম কুদ্দুস, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আলমগীর কবির, প্রকৌশলী মিলন আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জুলফিকার আলী, মোহাম্মদ সেলিমুজ্জামান মিন্টু, পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শেখ মোহাম্মদ হাসান, অবসরপ্রাপ্ত সেনা সদস্য কাজী মোশাররফ হোসেন, মোহাম্মদ আবুল কালাম, এসআই ইমরান আলী, মোহাম্মদ লিয়াকত বিশ্বাস, নাজমুল খান, আতিকুল ইসলাম, শিমুল, আলমগীর হোসেন, খোকন শেখ প্রমুখ। বক্তারা বলেন, এলাকার উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। একদিকে সংগঠন শক্তিশালী হবে, অন্যদিকে এলাকার নান্দনিক রূপ নেবে। তারা আরও বলেন, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে কাজ করলে বানা একটি আধুনিক মডেল এলাকায় পরিণত হবে। সমাপনী বক্তব্যে কৃষিবিদ শেখ মোহাম্মদ মাসুদ বলেন, সামাজিক সচেতনতা ও শিক্ষার প্রসারের মাধ্যমে ইফটিজিং, মাদক, বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি দূর করা সম্ভব, যা একমাত্র ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলনের মাধ্যমেই অর্জন করা যাবে। তিনি আরও বলেন, কোনো এলাকার উন্নয়নে সেই এলাকার গুণী ব্যক্তিদের গুরুত্বপূর্ণ অবদান থাকে। দেশে ও প্রবাসে আমাদের বানার কৃতি সন্তানরা প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন। আবাস সংগঠনের মাধ্যমে নান্দনিক বানা গড়তে আন্তরিকতা, ভালো মন মানসিকতা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন অত্যন্ত জরুরি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।